চট্টগ্রাম মহিলা মাদ্রাসা শিক্ষা বোর্ড এর 16তম প্রাইমারি ও জুনিয়র মেধাবৃত্তি পরীক্ষা এর বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। চট্টগ্রাম মহিলা মাদ্রাসা শিক্ষা বোর্ডের সচিব মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম মেহেদীর সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রাম মহিলা মাদ্রাসা শিক্ষা বোর্ডের সভাপতি মাওলানা মাহমুদুল হক। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মইনুল হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক মাওলানা মুফতি খলিল আহমদ কাসেম কুরাইশি। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপির চট্টগ্রাম বিভাগীয় কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। অনুষ্ঠান শেষে বৃত্তিপ্রাপ্তদের মাঝে 116 জন শিক্ষার্থীকে হাতে সনদ ও পুরস্কার তুলে দেন অতিথিরা। এই সময় সংশ্লিষ্ট মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী, সাংবাদিক, শিক্ষক, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
এই মাদারিস যেগুলো বোর্ড এখন কায়েম হয়েছে, এগুলোর দ্বারা দেখা যাচ্ছে অনেক জায়গায় পর্দা ছিল না, এখন পর্দা হচ্ছে। অনেক জায়গায় বোরকা ছিল না, এখন বোরকা আসতেছে। অনেক জায়গায় মেয়েদের মধ্যে নামাজের একটা সেরকম গুরুত্ব ছিল না, নামাজ আসতেছে। আমি একটা মহিলার কথা বলি, এক জায়গায় আমি সফর করে আসতেছিলাম, একজন মৌলানা আমাকে বললেন যে এই ছেলেটা হিফজ করেছে, ছেলেটার বয়স মনে হয় 10 বছর হবে। বলে, এটা হাফিজে কোরআন। কোথায় করেছে? তার বিবির কাছে। ছেলের মা সে হাফিজা, সেই জন্য সে নিজেই নিজের ছেলেকে হাফিজ বানিয়ে দিয়েছে। আমি বললাম, এর থেকে বড় আর কি কাজ হবে? কত সুন্দর কথা।
আমাদের হাটহাজারী বিশেষ করে দ্বীনি কার্যক্রম অন্য বাংলাদেশের এবং চট্টগ্রাম অন্যান্য যে কোনো অঞ্চলের চেয়ে আমাদের দ্বীনের প্রতি ভালোবাসা, আমাদের দ্বীনের কর্মের প্রতি ভালোবাসাটা আলহামদুলিল্লাহ অনেক বেশি। আমাদের বংশানুর পরিক্রমায় এইটা চলে আসছে। আমরা দোয়া করি যেন আমাদের পরবর্তী প্রজন্মের মধ্যে দিলেও আমাদের ধর্ম সম্পর্কে, আমাদের ইসলাম সম্পর্কে সেই মহব্বত এবং ভয়টা থাকে এবং তারা যেন আমরা যেই কাজগুলো করার চেষ্টা করছি এটা যেন আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। দ্বিতীয়ত, এই মহিলা মাদ্রাসা বোর্ড অত্যন্ত জরুরি ছিল বলে আমি মনে করি, কারণ আজকের সমাজে দ্বীনি শিক্ষায় যেমন পুরুষদের শিক্ষিত হতে হচ্ছে, একইভাবে যদি মহিলারাও এই শিক্ষায় শিক্ষিত না হয় তাহলে পারিবারিকভাবে অনেক কিছুতেই অসুবিধা দেখা দেয় বা ইসলাম বিরোধী কিছু কর্মকাণ্ডে আমরা জড়িয়ে পড়ি, অথবা দেখা যায় আমাদের যারা সন্তান সন্ততি আছে, আমরা পুরুষরা অনেক সময় কর্মকাজে ব্যস্ত থাকি, সেই সময়টা বাসায় দেওয়া হয় না, দেখা যায় দিনের কাজেও অনেক অসুবিধা হয়। আমি আমার নিজের বাসায় সেটা দেখি, যদি কেউ শিক্ষিত না হয়, আল্লাহর ভয়টা যদি দিলে না থাকে, তাহলে কিন্তু বাসায় এই চর্চাটা না হলে এই চর্চাটা বাইরেও যায় না। আমি বরাবরই মনে করি, আমার এখানে আমি কোনো রাজনৈতিক নেতা বা কর্মী হিসেবে আসিনি। আমি এখানে একজন আপনাদের এলাকার সন্তান হিসেবে এসেছি। আমার জ্যাঠামণি যা আসবে আমি এটা জানতাম। তো ওনারা যখন আমাকে বলেছেন, আজকে আমার নোয়াখালী যাওয়ার একটা প্রোগ্রাম ছিল, আমাদের একটা যৌথ সভা ছিল, আমি ওইটা ক্যান্সেল করে আমি এখানে এসেছি।
ইনশাআল্লাহ, চট্টগ্রাম মহিলা মাদ্রাসা শিক্ষা বোর্ড বর্তমানে 100-র অধিক মাদ্রাসা নিয়ে পরিচালিত। প্রায় লক্ষাধিক ছাত্র ছাত্রী অত্র বোর্ডের অধীনে লেখাপড়া করছে। আলহামদুলিল্লাহ, আগামীতে এই বোর্ড, চট্টগ্রাম মহিলা মাদ্রাসা বোর্ড, এটি বাংলাদেশ মহিলা মাদ্রাসা বোর্ড রূপান্তরিত হবে। বাংলাদেশের সকল নমায়া বড় বড় আলেমদের সাথে আমাদের সমন্বয় হয়েছে। বিশেষ করে আমাদের উপদেষ্টা মণ্ডলী, আমাদের পাশে ব্যানার রয়েছে, ব্যানারে উপদেষ্টাদের নাম রয়েছে। সকল উপদেষ্টাদের পরামর্শ করে ইনশাআল্লাহ আগামীতে চট্টগ্রাম মহিলা মাদ্রাসা বোর্ড বাংলাদেশ মহিলা মাদ্রাসা বোর্ড হিসেবে রূপান্তরিত হবে। এবং যারা এই বোর্ডের কাজ বা দায়িত্ব আদায় করতে গিয়ে এ পর্যন্ত যারা পরিশ্রম করেছেন, যারা অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, যারা মুখে পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সাথে সাথে
আমরা যদি দায়িত্বশীল যারা আছি, কর্তৃপক্ষ যারা আছি, আমরা যদি আরেকটু খেয়াল করি, আমরা যদি তাদেরকে একটু সেলাই প্রশিক্ষণের দিকে একটু শেখাতে পারি, এটা কিন্তু আহামরি কোনো কাজ না। অর্থাৎ প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ যদি চায় 50,000 বা 1 লক্ষ টাকা খরচ করে শিক্ষার্থীদের পড়াশোনার পরে 1 ঘন্টা তারা আধা ঘন্টা যদি সেলাই প্রশিক্ষণ নেয় মাদ্রাসার পক্ষ থেকে, তাহলে সেটা তাদের কর্মজীবনে বাসায় বসেও তারা এই বিষয়টা কাজে আসবে। 2 নাম্বার হচ্ছে ফার্স্ট এইড যেটাকে বলা হয়, অর্থাৎ আজকে আমাদের মেয়েদেরকে আমরা মেডিকেল পড়ানোর সুযোগ আমাদের নেই, কিন্তু আমাদের সবারই অসুস্থতা আছে। ঠিকই আমাদের মেয়েদের, আমাদের বোনদের, আমাদের স্ত্রীদেরকে যদি কোনো অসুস্থতা হয়, হয়তো মেয়ে নয়তো কোনো ছেলের কাছে যেতে হচ্ছে। প্রাথমিক যে চিকিৎসাগুলো আছে, ইনজেকশন দেওয়া থেকে শুরু করে প্রাথমিক যে বিষয়গুলো, আমরা যদি মাদ্রাসার দায়িত্বশীল একটু চিন্তা করি, তাহলে কোনো একজন ট্রেনারের মাধ্যমে প্রতিষ্ঠানগুলোতে আমরা 2 দিন ব্যাপী বা 4 দিন ব্যাপী একটা ফার্স্ট এইডের প্রশিক্ষণ নিয়ে যদি আমাদের শিক্ষার্থীকে দিয়ে থাকি, তাহলে এর মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা প্রাথমিক যে বিষয়গুলো আছে, তাহলে এই বিষয়গুলো সে জেনে গেলে সামান্য একটা ইনজেকশন দেওয়ার জন্য আর ফার্মেসি দৌড়তে হবে না। আমি এটা অনুরোধ করবো আমার দায়িত্বশীলবৃন্দ যারা আছেন, এই বিষয়গুলো যদি আমরা খেয়াল করি, তাহলে আমাদের কার্যক্রমগুলো আরও বিস্তৃত হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।